তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া পূজা তোমার জন্য তোমার বাবা চাঁদ পেয়ে দিতে পারে আমার বাবা হত দরিদ্র খালি হাতে খাওয়া তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে সুট হাতে ঘড়ি আমার বাবাটা ভীষণ অপোচালো মুখ ভরা পাকা দাড়ি তোমার হাতের পোড়া ডালও বাবা খায় চিটে পাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের বাবা জন্মদিনে দামি উপহার দেয় আমার বাবা এত আনম দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করে পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে হতে পারে তুমি রাজকন্যা আমি হয়তো বা দাসি তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওগুলো দেখলে নিজের উপর বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখার লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল জানো তাই তো এত জটিল সমাজে ভীষণ বেমানো শাসন যদিও করে না তেমন তবু খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকাঝকা করি ভুল করলে অপস্বাদ আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারে সে বাবা পরীক্ষার আগে সংশয় বলে পাশ করবি তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার পিছু খেয়ে জল কিছুই করি না তবুও আমায় সারা দিন ধরে বকে কিন্তু যখন সবাই বেরো ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবি থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচবো হাত পা ঝেড়ে অনুতাপ জমে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ বলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি বাবার নয় সম্পর্কের রোজ বদলায় মান। কেউই তবু প্রথম শাড়িতে বরাবর থাকে বাবা মায়ের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছু পরও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ